আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, সামনেই পবিত্র ঈদুল আযহা চলে এসেছে। আমরা অনেকেই কোরবানির পশু কিভাবে জবাই করতে হয়, কোন দোয়া পড়ে জবাই করতে হয় বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া পড়ে সুন্নাহ পদ্ধতিতে কোরবানির পশু জবাই করেছিলেন সেই সম্পর্কে আমরা জানি না। তাই আসুন আজকে আমরা জানব কোরবানির পশু কোন দোয়া পড়ে জবাই করতে হয় এবং কোন পদ্ধতিতে কোরবানির পশু জবাই করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত বলি। সম্মানিত দর্শক শ্রোতা, কোরবানির পশু নম্রতার সাথে কোনো কষ্ট না দিয়ে বেঁধে তারপরে কেবলামুখী করে শুয়ে আপনাকে সুন্নাহ পদ্ধতিতে এই দোয়া পড়ে কোরবানির পশু জবাই করতে হবে। দোয়াটি হলো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালতি ওয়া নুসুকি ওয়া মাহাইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া আলাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই বলে আপনি কোরবানির পশু জবাই করবেন। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই কোরবানির দোয়া জানি না, তাই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই দোয়াটি শুনে শুনে মুখস্থ করে নিব। এই পদ্ধতিতে কোরবানির পশু জবাই করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কোরবানিকে কবুল করুন, আমিন। আমাদের এই ত্যাগকে কবুল করুন। যদি আপনার কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সকলেই এই ভিডিওটির সাহায্যে কোরবানির সম্পর্কে জানতে পারে, কোরবানির দোয়া শিখতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।